তবে চরিত্র সুন্দর লাগবে আর তিন জায়গার দোয়া লাগবে। আল্লাহকে বেজার করা যাবে না। দুনিয়ার সবাইকে বেজার করো, কারণ দুনিয়ার সবাই স্বার্থপর। আমার আল্লাহর কোনো স্বার্থ নাই। আমার আল্লাহর যদি স্বার্থ থাকতো তাহলে আল্লাহর দেয়া পানি, আল্লাহর দেয়া বাতাস, আল্লাহর দেয়া সূর্যের আলো, আল্লাহর দেয়া চাঁদের আলো, আল্লাহর দেয়া জমিনের ফসল, গাছের ফল সব আমরা ভোগ করি, তারপরে আবার আল্লাহর সাথে গাদ্দারি করি। আল্লাহ যদি স্বার্থপর হতেন খানা বন্ধ করে দিতেন, ঘুমের থেকে আর আল্লাহ সজাগ হতে দিতেন না। মানুষ কি ঘুমের মধ্যে মরে না? মরে। ও যুবক, আল্লাহ না করুন যদি আগামীকাল তুমি রাতের বেলা মোবাইল চালায় কানের মধ্যে গানের তার লাগায় ঘুমাইছো, আজরাইল আইসা যদি দেখে তোমার কানের মধ্যে গানের তার লাগানো, আজরাইল বলবে সরি, দুই দিন পরে আসতেছি, তুমি রেডি হয়ে থাকো। বলবে? রুহুটা যখন নিয়ে যাবে সকাল দশটা এগারোটায় মা ডাকবে, ওঠ বাবা নাস্তা কর। অন্য দিনের মতো ডাকে সাড়া নাই। মায়ের অন্তরে একটা দাগ কাটছে, কি ব্যাপার বুঝলাম না। দরজাও খুলে না, আওয়াজও নাই। মা দরজা ভেঙ্গে ঢুকে শরীরটার উপরে টাচ করে দেখে পুরো বডি বরফের মতো শক্ত, ঠান্ডা এবং পাথরের মতো শক্ত। মানুষ মরে যাওয়ার সাথে সাথে পুরা বডি ঠান্ডা হয়ে যাবে এবং পুরা বডি একেবারে শক্ত হয়ে যাবে। মা বুঝতে পেরেছে, টাচ করে একটা চিৎকার দিবে, স্বামী কোথায় তোরা, সন্তানেরা, আমার কলিজার বাবা জিন্দা নাই। ও যুবক, তোমাকে আল্লাহ কুদরতের ক্ষমতা দিলে দেখবা বাবা একাদে টেলিফোন করে, ইমাম সাহেব আমার কলিজার বাবাটা জিন্দা নাই, তাড়াতাড়ি আপনি আসেন, জানাজা না দিয়ে কোথাও যাবেন না। বাবা কান্না করবে আর বলবে, একদল বাজারে যাও সাদা কাফন কিনে আনো, আর এক দলকে বলবে বাড়ির পেছনে যাও বাঁশবাগানে কবর খনন করো, আর এক দলকে বলবে তাড়াতাড়ি ঘরের পেছনে বাহিরে গরম পানি কর। ও যুবক, তোমার আমার গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, খাটের থেকে নামায় লাশটা বের করে ফেলবে, ঘরে রাখবে না। এখন তো তুমি কত কোট গায়ে দাও, চাদর গায়ে দাও, কম্বল লেপ গায়ে দিয়া ঘুমাও।
তখন শুধু পাতলা কাপড়ে পেঁচাইয়া রাস্তায় ফেলে রাখবে, ঘর থেকে নামায় দিবে, গেঞ্জি খুলে রাখবে। বন্ধুটা পর্যন্ত মোবাইল নাম্বার ডিলিট করে বলবে, আমার বন্ধু নাই, মোবাইল নাম্বার রেখেও লাভ নাই। তোমার আমার হাতের ঘড়ি আর একজনে হাতে দিয়া বলবে মালিক আমি, তোমার মোবাইলটা আর একজনে নিয়ে বলবে মোবাইলের মালিক আমি। তোমাকে এবার খালি গায়ে করে মশারি টানাইয়া গরম পানি দিয়া গোসল করাবে। এরপরে যখন সাদা কাপড়ের প্যাকেট বানাবে, খাটের মধ্যে উঠাইয়া যখন জানাজার দিকে নেওয়া হবে, জানালা দিয়া তোমার কলিজার মা কান্না করবে আর বলবে, আমার বাবারে কই নিয়ে যাও? বলে জানাজার ময়দান থেকে কবরে নিয়ে যাও। মা বলবে, আমার বাবা আর আমাকে আম্মু বলে ডাকবে না, আমার সন্তানটা ঘরের দরজায় এসে আম্মু বলে ডাক দেয়, আমার কলিজা ঠান্ডা হয়। আজ আর আমাকে আম্মু বলে ডাকবে না। শেষবারের মতো একটু চেহারাটা দেখাও। কাফনের মুষ্টি খুলিয়া চেহারাটা দেখাইয়া তোমার কানে নাকে তুলা ঢুকানো থাকবে। জানাজা পড়াইয়া বাঁশ বাগানে নির্জন জায়গা, সাপ বিচ্ছু থাকার জায়গা, ওখানে কবর খনন করে তোমাকে আমাকে কবরে নামায়া পাড়ায়া পাড়ায়া মাটি দিবে। এরপরে অন্ধকার, কেউ নাই, ডানে বামে উপরে নিচে এখন মাটি, কেউ নাই, সব চলে গেল। ওই কবরস্থানে এখন আর কেউ নাই। দুইজন ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের আওয়াজ আসতে থাকবে। যদি দাড়ি না নিয়ে কবরে যাও, নামাজ না নিয়ে কবরে যাও, নবী বলেন আল্লাহ রাগ করে বলবেন, এরে কবরের ফেরেশতা, এই বান্দাকে দুনিয়াতে আমি কম নিয়ামত দেই নাই, আমার দেওয়া নিয়ামত খাইয়া সুযোগ পাইয়াও নামাজ পড়ে নাই, দাড়ি রাখে নাই, পর্দা করে নাই, আজ আর সুযোগ দেওয়া যাবে না। এই নাফরমানের হাতে পায়ে শিকল লাগাও, কবরে জাহান্নামের আগুন জ্বালায় দাও। আল্লাহ বলবেন, কবরের মাটি দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। কবরের মাটি এত জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক, একটা মশার কামড় সহ্য করতে পারো না রে বাবা, ওই কবরে মাটির চাপ কেমনে সহ্য করবা? একটা বেতের বাড়ি সইতে পারো না, সূর্যের গরম সহ্য করতে পারো না, জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করবা? মনে মনে আমার আল্লাহকে ডাকো আর তওবা করো, মন খুলে আমার আল্লাহকে বলো, হে মালিক, শয়তানের ধোকায় পড়ে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় আড্ডা দিলাম, মোবাইলে গুনাহ করে কাটাইলাম, আয়নার সামনে তাকাইতেও লজ্জা লাগে, আমি তো মানুষের কাতারে নাই। ও আল্লাহ, আজকে তওবা করলাম, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীজির আদর্শ মেনে চলবো। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে পর্দা করে নামাজ পড়ে নাই? ভিন্ন লাইনের মা বোনেরা, আপনারা কেন নিজেদের ইজ্জত নষ্ট করে মার্কেটে মার্কেটে ঘুরিয়া ঘুরিয়া বেআমল নেশাখোর বখাটে সন্তানদের নজর খারাপ করিয়া আপনিও নিজে নষ্ট হচ্ছেন, সন্তানদের ইজ্জত নষ্ট করতেছেন। নিজের সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি ভাবেন না? আপনি মরিয়া গেলে সন্তান মা বাবার ভালো ভালো আদর্শ গুণগুলো পর্যালোচনা করবে আর গর্ব করবে, দোয়া করবে আর বলবে আমার আম্মু কত ভালো ছিল, আজান হলে নামাজে দাঁড়ায় যেত, আমার আম্মু কত নামাজের দাওয়াত আমাকে দিত, মোবাইলে সময় নষ্ট করত না, বাবার সাথে খারাপ আচরণ করত না, আমার আম্মু বেগানার পেছনে পড়তো না, নাচ গানের পেছনে পড়ে নাই, আমার আম্মু কোরআন তেলাওয়াত করত আর আমাকে লেখাপড়ার জন্য আর বারবার আম্মু আমাকে নিষেধ করত, মিথ্যা কথা বলবা না, কারো হক নষ্ট করবা না, কারো ক্ষতি করবা না। আবার যদি মা বাবা ভালো না হয়ে খারাপ আদর্শ রেখে কবরে যান, সন্তান এক সময় ধিক্কার দিয়ে বলবে, আমার মা বাবার চরিত্র এত খারাপ ছিল, আমি কেমনে ভালো সন্তান হব? আমার মা বাবাকে দেখতাম শুধু সারাদিন তর্ক বিতর্ক গালাগালি, কোনদিন নামাজ নাই, রোজা নাই, মার্কেটে মার্কেটে মা ঘুরে, বাবাও বেগানার চেহারা দিয়া মোবাইলে ব্যস্ত হয় রাত কাটায়।
ধিক্কার জানাবে মা বাবাকে, আর বরদোয়া চলে আসবে। ও পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, এখনো কি অনুভূতি আসে নাই? সন্তানের ভবিষ্যৎ জীবন, উজ্জ্বল জীবন কামনার্থে এখনো ফিরে আসেন, আল্লাহর কাছে অন্তর খুলে তওবা করেন, মনে মনে আল্লাহকে বলেন, হে মালিক, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মোবাইলের গুনার ভেতরে যাব না, স্বামীর মাল হেফাজত করব, আর জেনার গুনার রাস্তা ওপেন করে দিব না। বাবাজিরাও তওবা করেন, আমার কলিজার যুবকরাও তওবা করো। মনে মনে আল্লাহকে বলো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীজির চরিত্র আর আদর্শ নিয়া, সুন্নাত অনুযায়ী জীবনটাকে সাহাবায়ে কেরামদের নমুনায় জীবনটাকে পরিচালনা করবা। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم ارحمني بترك المعاصي. দয়াময় রব্বুল আলামিন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র, পর্দার আড়ালের মা বোনদের নিয়ে হাত তুললাম। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ।
আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সদকাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, কামাই রুজি ব্যবসা ছাড়া করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতার রূপ বাড়ায় দেন, সুন্নাতওয়ালা জীবন দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসীদেরকে হেফাজত করেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, উলামা মাশায়েখদের এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন, হকের বিজয় দান করেন আল্লাহ, হকের পক্ষে জীবন কাটাবার তৌফিক দান করেন আল্লাহ। মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, দিলের নেক আশা পুরায় দেন। আয় আল্লাহ, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, নবীজির মুহাব্বতে দিলের নেক আশা পুরায় দেন। আয় আল্লাহ, প্রতিদিনের খেদমতের মাঝে ভরপুর কামিয়াবির ব্যবস্থা দান করেন আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন আল্লাহ, দিলের নেক আশা পুরায় দেন। আয় আল্লাহ, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রূপ বাড়ায় দেন। আয় আল্লাহ, হকের প্রতি উম্মতের অন্তরে মুহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, ঈমান ও আমলের শক্তি বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জীবন দান করেন। আমাদের মা বাবা মুরব্বীরা যারা দুনিয়ায় নাই তাদেরকে জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, এখন সামনে নির্বাচনে আয় আল্লাহ, যেই প্রার্থী যেই ব্যক্তির দ্বারা দেশের উপকার হবে, জাতির উপকার হবে, সঠিক ইসলামের খেদমত হবে, তাদেরকে বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ নেফাকি অন্তরওয়ালাদের থেকে হেফাজত করেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ও ওই রুমাল যাবে সবাই একটু কিসের জন্য? আর কোন কিসের জন্য? মাহফিলের মাহফিলের জন্য একটা আয়োজন, রুমাল নিয়ে যাবে, একটু বিসমিল্লাহ বলে কম বেশি সবাই একটু দান করেন। এক হাজার দান করলে হায়াত বাড়ে, ইজ্জত বাড়ে, মুসিবত দূর হয়, রিজিকে বরকত হয়। তাড়াতাড়ি নামো নামো, যে যা পারে একটু পকেটে হাত দেন না ভাই। দান করে গরিব হইছে, দুনিয়াতে কোনো নজির নেই। আল্লাহ।